ইন্টারভিউতে বেশি নাম্বার পাওয়ার জন্য গান শিখে রাখতে পারেন। হ্যাঁ, যেহেতু এটা আমাদের এক্সট্রা কারিকুলামের যে মার্কস থাকে পাঁচ নাম্বার, তার মধ্যে রয়েছে, কিন্তু অনেকে তো গান শেখে না, সার্টিফিকেট নেই। কিন্তু আমি ধরে নিচ্ছি যদি সার্টিফিকেট থাকলে তো আপনি এক নাম্বার পেয়ে যাবেন গানের জন্য। কিন্তু যদি নাও থাকে, আপনি যদি গান বললেন যে সেখানে তারা জিজ্ঞাসা করবে স্যারেরা যে আপনি কি গান করতে পারেন, আপনি যদি তখন বলেন হ্যাঁ আমার আমি গান করতে পারি কিন্তু আমার সার্টিফিকেট নেই, তারা তারা হয়তো দিতে পারবে না, তারাও বাধ্য, তারাও দিতে পারবে না ওই গানের জন্য যে নাম্বারটা থাকে গানের সার্টিফিকেটের জন্য, সেটা দিতে পারবে না। কিন্তু যদি আপনি গান করতে পারেন, বিভিন্ন নজরুল গীতি হতে পারে, রবীন্দ্রসঙ্গীত হতে পারে, কোনো আধ্যাত্মিক গান হতে পারে, তখন সেখানটায় যদি আপনি গাইতে পারেন খালি গলায় চার থেকে আট লাইন, তাহলে কিন্তু আপনার প্রতি তাদের ইমপ্রেশনটা ভালো হবে, ঠিক আছে? এবং নাম্বারটা তারা অটোমেটিক, আমি ধরে নিচ্ছি এক নাম্বার হয়তো আপনাকে দিয়ে দিলো বেশি, আবার সার্টিফিকেট নাও থাকতে পারে, সেটা এই গানটা করেছেন বলে হয়তো নাম্বারটা দিল যে হ্যাঁ এই শিখেনি কিন্তু তা সত্ত্বেও গান করতে পারছে। এই দিক দিয়ে আপনি গান শিখে রাখুন, আপনার ইন্টারভিউ যেরকমই হোক আমি ধরে নিচ্ছি এটা কিন্তু আপনার, আপনি একটু এগিয়ে থাকবেন। কারণ এটা একটা আপনি না শিখেও গান করতে পারছেন, এটা যারা শিখেছে তারা তো পারবেই, তাদের আর কি, তাদেরকে তো নাম্বার দিবে, এটা বলাই রয়েছে এক্সট্রা কারিকুলামে গানের জন্য এক নাম্বার, যারা গান জানে এক নাম্বার বার্তা পায়। কিন্তু আপনি না শিখেও যে করতে পারছেন, এটা সবথেকে বড় ব্যাপার, এটা তাদের মনে একটা ভালো প্রভাব ফেলবে। তাই যে কোনো আধ্যাত্মিক গান আপনি একটা কি দুটো গান, যেমন ধরুন আধ্যাত্মিক দেশাত্মবোধক গান, মুক্তির মন্দির সোপানতলে, তারপর হচ্ছে আরও অনেক রয়েছে, বন্দে মাতরম, সুজলাং সুফলাং, এই সমস্ত যে বিভিন্ন ধরনের গানগুলো রয়েছে এই গানগুলো করতে পারেন। নজরুল গীতি রয়েছে বিভিন্ন ধরনের। তো যে কোনো একটা কি দুটো গান ভালো করে মুখস্থ করে রাখবেন, দেখবেন সেগুলো সেখানে যদি চার থেকে আট লাইন করতে পারেন, তো স্যারেরাও ভাববে হ্যাঁ এ তো তার মানে শেখার ইচ্ছা রয়েছে, কোথাও শেখেনি, প্রফেশনালি সার্টিফিকেট নেই, কিন্তু তা সত্ত্বেও এর চেষ্টা রয়েছে, গান করার চেষ্টা রয়েছে, গান করতে পারে। যখন কোনো আধ্যাত্মিক, আধ্যাত্মিক নয়, যখন কোনো মানে কী বলবো, যখন স্কুলে যে সমস্ত স্বাধীনতা দিবস বা প্রজাতন্ত্র দিবস বা কোনো ব্যক্তির, মহান ব্যক্তির জন্মদিন বা মৃত্যুদিন, এই সমস্ত দিনগুলোতে সে হয়তো গান করতে পারবে। এমন কেউ, আমি এমন একটা স্কুলে গেলাম সেখানে কেউ জানে না গান করতে, গান করতে লজ্জা পাচ্ছে, ভয় পাচ্ছে, পারেই না, কিন্তু আপনি সেখানে করলেন, তাহলে আপনার গুরুত্বটা কতটা বাড়বে সেখানে, আপনার সম্মানটা কেমন থাকবে। আপনি না শিখেও গান করতে পারছেন, আপনি গান কিন্তু শেখেননি, সার্টিফিকেট নেই, কিন্তু গান করতে পারছেন। তাই যে কোনো নজরুল গীতি হোক, রবীন্দ্রসঙ্গীত হোক, আধ্যাত্মিক সঙ্গীত হোক, যে কোনো এক থেকে দুটো সঙ্গীত প্র্যাকটিস করে রাখবেন, আপনাদেরই উপকার হবে। ইন্টারভিউ যেমনই হোক, আপনারা গান শিখে রাখলেন তো আপনাদের নাম্বারটাও এক নাম্বার, আমি যদি ধরে নিচ্ছি পয়েন্ট ফাইভ মানে হাফ নাম্বারও বাড়ে, সেটাও কি কম? পয়েন্ট সামথিং নাম্বারের জন্য অনেকে কাট অফ থেকে পিছিয়ে যায়। তো যদি হাফ নাম্বারও বাড়ে, আপনি ভালো করে গানটা করতে পারলে আমি নিশ্চিত হয়ে থাকতে পারি, নিশ্চিত বলতে পারি যে হয়তো এক নাম্বার বেড়েই যাবে। সার্টিফিকেটের জন্য পাবেন না, সার্টিফিকেট থাকলে তো তারা পাবেই, কিন্তু গানটা যে করেছেন তাদের কাছে ইন্টারভিউ বোর্ডে গিয়ে গানটা করা চারটিখানি কথা নয়, সবাই কিন্তু পারবে না এটা করতে। তো ভালোভাবে যে কোনো গান প্র্যাকটিস করুন, অনেক গান রয়েছে, তো মোবাইলে ইন্টারনেটে সার্চ করুন, সেখান থেকে শুনুন। এখন ইউটিউবের যুগ, ইউটিউবে যে কোনো গান পেয়ে যাবেন, সেখানে স্বরলিপি অনুযায়ী গান থাকে, সেটা দেখে দেখে প্র্যাকটিস করতে পারেন, শুনে শুনে প্র্যাকটিস করুন, অনেকবার প্র্যাকটিস করুন, যে কোনো গান হতে পারে। তো সেটা আপনাদের উপকার হবে এবং আপনার ইন্টারভিউ নাম্বারটাও বাড়বে। নিয়োগ যখনই হোক, নিয়োগ হবে যখন হোক তো হবে, এটা হচ্ছে বড় কথা।